তোমরা এখানে রজনীতে নিজ নিজ পতি ছেড়ে এই বৃন্দাবনের কাননে কেন এসেছ? গোপিকাগণ গোবিন্দের বাক্য শ্রবণ করে যেন আর কথা বলতে পারছে না, ঝরঝর করে নয়ন জল ছেড়ে দিয়েছে। ওই যে বিপিনে মিলিল গোপনারী, আর
বিপিন মেলালো গোপাল
আরে হেরি হাসত মুরলীধারী রে,
আর বিপিন মেলালো গোপাল ওরে হরি হাসতাল মুরলীধারী রে।
আজ নিরখি বয়ান পুছতবার প্রেম সিন্ধু গায়েনি। আ পুছত সবক গমন ক্ষম, এবার কহ তো গিয়ে করব প্রেম।
আরে পোছো তো সব গমন কেমন, ওরে কাহো তো গিরে রে করবি প্রেম।
আ ব্রজক সব কুশলবান প্রেম সিন্ধু গাইনি।
গোবিন্দ আদর করে গোপিকাগণকে বলছে, তোমরা এখানে রজনীতে কেন এসেছ? তোমরা বুঝি বন দর্শন করতে এসেছে, তাই না? গগনে অখণ্ড চাঁদের উদয় হয়েছে, চন্দ্র স্নান করতে এসেছ। কথা শুনে গোপিকাগণ আর কথা বলতে পারছে না। আমরা এসেছি, গোবিন্দ আমাদের ডেকে ডেকে এনেছে, আর এখন বলছে কেন এসেছ? গোবিন্দ বলছে, ও গোপিকাগণ, তোমরা কথা বলছো না কেন? তোমাদের বাড়িতে কি কোনো ঝগড়াঝাটি গন্ডগোল হয়েছে যে তোমরা সবাই এসেছো এই মধুময় বৃন্দাবনে নিকুঞ্জ কাননের রজনীতে? ওরা মরমে মরে যাচ্ছে, কথা বলতে পারছে না। ঝরঝর করে নয়নে জল ছেড়ে দিয়েছে, কথা বলছে না, অবনত মস্তকে কাঁদিতেছে। ওরে কহল যাব কান রে ওই
বাচন কল যাবে
আর ব্রজর রমণী গণ সজল নয়ন রে,
বাচন
অবকহ আর টোটলা সব মনোরথ করণী রে।
পটে আয়ছন বাচন
আর
অবক কপটে মনোরথ করণী আয়ছন বাচন
আজ অবনত আননে নখেলি ধরণী রে, ওই ছন বচন অবনত আননে
আর অবগত আননে নাকেন খো ধরণী
নখেলি ধরণী।
বাঁচানো
জয় রাধে। গোবিন্দের বাক্য শ্রবণ করে গোপিকাগণ মরমে মরে যাচ্ছে। ওরাই অবনত আননে, অর্থাৎ এই মস্তকটি নিম্নভাগে করে রেখে নখেলি ধরণী পায়ের বৃদ্ধাঙ্গুলি দ্বারা ওরা মাটি খুঁজছে। দেখবেন জগতে আমাদের মাতৃদেবীগণ যদি তাকে কোনো প্রকার ভৎসনা করা হয়, কথা বলতে পারে না, অবনত মস্তকে দাঁড়িয়ে থেকে কিন্তু বৃদ্ধাঙ্গুলিতে মাটি কোটে, তাই না? গোপিকাগণ ঠিক মাটি খুঁটছে আর ওরা মরমে মরে যাচ্ছে। ধরণীকে ডেকে ডেকে বলছে, মা ধরণী, গোবিন্দ আমাদেরকে ডেকে এনেছে আর বলছে কেন এসেছ? ওরা মরমে মরে যে ধরণীকে ডেকে ডেকে বলছে, মা আমরা গোবিন্দের দেওয়া দুঃখ আর সইতে পারছি না। যেমন তুমি মা সীতা দেবীকে তোমার বক্ষে স্থান দিয়েছে, মা তোমার কাছে মিনতি রইল, আমরা আর গোবিন্দের নিঠুর বাক্য সইতে পারি না। এবারে ধরণী তুই ইতিভাই হরে
ধরণীতে দিভা হরে গোপী বলে, ধরণীতে দিভা
ও মা, আমরা আর তো জ্বালা সইতে না রে, ধরণী তুই দিভা।
মরায়াত জ্বালা সইতে নারী, ধরণী তুই দিভা।
ও মা তোরি মাঝে প্রবেশ করি, ধরণী তুই দিভা।
আমরা তরি মাঝে
প্রবেশ করে
প্রবেশ করি ধরণী তুই দিবা
আমরা তোরি মাঝে বনে এই কলঙ্কিত প্রাণ ভেঙে জোড়াই তোর মাঝে কলঙ্কিত প্রাণ।
ওদের দাবিদি পরাণ জোড়াই জোড়াই, তোর ভিতরে দাবিদি পরাণ জোড়াই জোড়াই, ওদের দাবিদ পরাণ জোড়াই জোড়াই।
হরিবল হরিবল। এবার ধরণী তুই
দিবা।
এ মা ধরণী, তুই দ্বিভাগ হয়ে যা। আমরা তো পতির কোল ছেড়ে বৃন্দাবনে নিকুঞ্জ কাননে এসেছি, আমরা আর ফিরেও যেতে পারছি না। তুমিও আমাদের উপেক্ষান করছো, আমরা কোথায় যাব? গোবিন্দকে ডেকে ডেকে বলছে, গোবিন্দ তুমি তোমার বংশীর বজ্রাঘাতে আমাদেরকে ডেকে ডেকে এনেছ। আমরা কুলের আহিরিনী, কুলবতী, কুলের প্রাচীরে বেষ্টনীতে আবদ্ধ ছিলাম। একটি বড়বারের দাস দাসীকে যেমন কেশাকর্ষণ করে টেনে নিয়ে আসে, তুমি তোমার বংশীর বজ্রাঘাতে আমাদের কুলের প্রাচীর ভেঙে কেশ আকর্ষণ করে টেনে নিয়েছ বনে। তুমি কেন ভাই আমাদের বনে টেনে এনেছ? এনে সততার কথা বলছো। ওরে অবকহ কপটে ধর রবজত বল রে
ওই বচন অব কব কাপটে রমজত বলে ওই বচন,
আর ধার্মিক হরয়ে কুমারিনী চল রে।
ওই বচন ধার্মিক হরয়ে কুমারিনী চলে ওই বচন।
তুমি এমন ধার্মিক কবে সেজেছ হে লব?
আমাদের কবে সেজে পরাণ বলো ব্রাহ্মণ ধার্মিক সেজে,
তুমি বনে বনে চলো ধেনু, এমন ধার্মিক কবে?
তুমি বনে বনে চড়া দেন এমন ধার্মিক কবে,
তুমি গাছে ওঠে বাজাও বেনু, এমন ধার্মিক কবে?
কাছে জুটে বাজাও বেনু এমন ধার্মিক কবে?
তুমি নারীর বসন চুরি করো এমন ধার্মিক কবে?
তুমি কপির বসন চুরি করো এমন ধার্মিক কবে?
তুমি ননি চুরি করে বেড়াও এমন ধার্মিক কবে?
তুমি ননি চুরি করে বেড়াও এমন ধার্মিক কবে?
তুমি ননি চুরি ওই ব্রজ গোপীর ঘরে ঘরে ননি
ননি চুরি ওই ব্রজ গভীর ঘরে ঘরে, ননি ওরে ব্রজ গভীর ঘরে ঘরে ননি চুরি করে বেড়াও পরম ধার্মিক সেজে।
হরিবল হরিবল। গোবিন্দ হে, তুমি চোর, গোপীর বসন চুরি করে ধর্মের কথা বলছো। গোবিন্দ হে, আমরা আর কোথায় যাব? তো হে সবিত জৈব তুয়া রস পাব রে ওই
সন বাচন তোমার সজীব তোমার আশা পাওয়া হে ওই সন।
আর তুয়া পদ ছাড়িয়া অবকাহা যাব রে ওই ছন বচন।
তুয়া বাদে ছড়ি যাব তুয়া কাহা যাব ওই সন বাচন।
আমরা কোন কুলে দাঁড়াবো গোবিন্দ হে?
কোন কোলে দাঁড়াবো গোবিন্দ হে, কোন কোলে দাঁড়াবো?
আমার একুল কুল দুকুল গেল, কোন কুলে দাঁড়াবো?
আমার কোল কোলে দুকুলে গেল কোন কোলে দাঁড়াবো?
একুল কুল গোবিন্দ তুমি হও কুলের কান্দারি, একুল কুল তুমি হও।
তুমি হও গুলের কান্ডারি, এ কুলে তুমি হও গুলের কান্ডারি, এ কুলে কুলে দুকুল গেল হে।
এত কহত যৌবত মেলো, শুনি নন্দ নন্দরা হরসিত হলো। কবি পরশদ তহি করত বিলাপ, আনন্দে নিরখয়ে গোবিন্দ।
গোবিন্দ দায়
ও যে তখন গোপী গণ মন জানি না কর শিরোমণি। হরিবল হরিবল।
গোপী গণের মন জানি না গর শিরোমণি।
আইস বলি ডাকে বহু দুলি,
আইসা বলি ডাকে বাহু তুলি,
আর গোবিন্দের বল শুনি যত ব্রজ রমণী,
গোবিন্দের বল শুনি যত ব্রজরমণি,
আর হয়ে হরসে তো ভেল।
আর সবই মেলে হয় কৌতূহলী।
আর কখনো জীবন পেয়ে কখনো কাননে যেয়ে,
কখনো জীবন পেয়ে গহন কাননে যেয়ে,
কখনো জীবন পেয়ে কখনো কাননে যেয়ে,
কখনো জীবন পেয়ে গহন কাননে যেয়ে,
ফুল তুলি আনন্দিত মনে,
ফুল তোলে আনন্দিত মনে,
মনোহর গাথি মাল শ্যামের বরণ কইলা,
হাতে গাতি মালা সবার বরণ গইলা,
মনোহর গাথি মাল শ্যামের বরণ কইলা,
মনোহর গাতি মালা সবার বরণ গইলা,
আর মনোহর যমুনা বলিনে।
মনোহর যমুনা বলি নে।
জয় রাধে। ওরা গোবিন্দের সান্নিধ্য পেয়ে বন থেকে পুষ্প চয়ন করে মালা গেঁথে গোবিন্দের গলায় পরিয়ে দিল। ওরা বেশ আনন্দিত হয়েছেন। এবারে গোবিন্দকে নিয়ে রাসমঞ্চে সাজিয়েছে, এমন ভাবে রাসমঞ্চ সাজিয়েছে, মণ্ডলাকৃতি করে সাজিয়েছে যেন এক কৃষ্ণ এক গোপী, এক কৃষ্ণ এক এক গোপী। দেখে মনে হচ্ছে মণ্ডলাকৃতি করে সাজিয়েছে অপূর্ব শোভা। কাঞ্চন মণিগণ জননীর মামল রে,
কাঞ্চন মণি গণ জননীর মাবলটি,
আর রমণী মণ্ডল সাজ হরিবল হরিবল,
রাবণ মণ্ডল সাজা,
আর রমণী মণ্ডল সাজ,
রাবণ মণ্ডল সাজা,
ধনী ধনী অপরূপ রাস বিহার,
ধনে ধনে পর পরাশ বিহার,
আর ধনী ধনী অপরূপ রাস বিহার,
ধনে ধনে পর পরাশ বিহার,
আর স্থির বিজর শোন চঞ্চল জলধর,
তীর বিজারি সাজে চঞ্চল জলধর,
আর স্থির বিজর শোন চঞ্চল জলধর,
তীর বিজারি সাজে চঞ্চল জলধর,
আর রসবরি ক্ষয় অনিবার।
তীর বিজারি সাজে চঞ্চল জলধর, রসবরি কয় নির্বার।
খয়রনের
আর কত কত চাঁদ তিমির বড় বিলাস রে,
কত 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 চাঁদ তুমি রহি বিলক শৈলী,
আর তিমির রহি কত কত চাঁদে,
তুমি রহি কত কত চাঁদে,
আর কনক লতায় তমালহু কত কত,
কনকলতা তামাল কত সমদে,
আর দুহু দুহু তনু তনু বাঁধে।
আরে দুহু দুহু তন তন বাদে,
কনকলতার মতো এক কৃষ্ণ এক গোপী দুহু দুহু তনুকে বন্ধন করেছে। ও যে কত কত পদবিনী পঞ্চম গাবত,
কত কত পদবেন বন্ধ গাবত,
আর মধুকর ধরি শ্রুতি ভাস,
আরে মধুকর ধর
আর মধুকর মিলি কত পঞ্চম গাবত,
দুরি গত পঞ্চম গাবত,
মুগ্ধল গোবিন্দ দা,
আরে মগদল গোবিন্দ দাস,
মুগ্ধল গোবিন্দ দা।
মগদল গোবিন্দ দাস।
জয় রাধে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের নৃত্যরাস শুরু হয়ে যাবে এবং শুরু হয়েছে অলরেডি। যারা গোপিকাগণ হয়ে নাচেতে লাগিল,
রাধা গোবিন্দ যুগল হয়ে নাচিতে লাগিল,
এবার রাধা গোবিন্দ যুগল হয়ে নাচেতে লাগিল।
রাধা গোবিন্দ যুগল হয়ে নাচিতে লাগিল,
আর রাধা গোবিন্দ যুগল হয়ে এই না মধুর বৃন্দাবনে, রাধা গোবিন্দ যুগল হয়ে এই না মধুর বৃন্দাবনে।
রাধা গোবিন্দ যুগল হয়ে রাধা গোবিন্দ যুগল হয়ে রাধা গোবিন্দ যুগল হয়ে নাচিতে লাগিল।
হরিবল হরিবল। শ্রীধাম বৃন্দাবনে রাধা গোবিন্দের যুগল হল। ব্রজের সখীগণ তারা চালনবাতি নিয়ে এসে রাধা গোবিন্দের আরতি করলেন, তৎপর সেবাদান করলেন। আরতি শেষে যমুনার জলে স্নান করালেন, শুষ্ক বসন পরিধান করলেন, তৎপর সেবাদান করে আরতি প্রদান করছেন। বৈষ্ণব কবিগণ বললেন, আবার রাধা গোবিন্দের মিলন হল,
রাধা গোবিন্দ মিলন হলো,
আবার রাধা গোবিন্দের খোলসের দাও।
আমরা রাধা গোবিন্দ মিলন হলো,
আজ এই না মধুর বৃন্দাবনে, রাধা গোবিন্দের মিলন হলো।
ওরে আমাদের বৃন্দাবনে রাধা গোবিন্দ মিলন হলো,
তবে একবার নয়ন থাকে দেখে না রে,
নয়ন থাকে দেখে না।
আমার রাধা গোবিন্দের যুগল বিলাস নয়ন থাকে দেখে নাও রে।
ওরে রাধা গোবিন্দের যুগল বিলাস নয়ন থাকে দেখে না।
শুধু রাধা করা যায় না, রাধা করা, রাধা করা। রাধা গোবিন্দের যুগল বিলাস এবার নয়ন থাকে দেখে নাও রে।
রাধা গোবিন্দের যুগল বিলাস নয়ন থাকে দেখে না।
আজ রাধা গোবিন্দের যুগল বিলাস আজ আর কি ভাগ্যে হয় কি না হয়।
রাধা গোবিন্দের যুগল বিলাস,
ও মা, আপনাদের বদনে কি উলোধ্বনি নেই, জয়ধ্বনি নেই?
ওরে রাধা গোবিন্দের যুগল বিলাস দেখে না।
তাড়াতাড়ি কর।
হ্যাঁ।